আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এটাই তো, এমনটাই তো চাইছি আমরা যে এই দেশের মধ্যে বাক স্বাধীনতা কিংবা এই দেশের মধ্যে সকল কিছু আইন সবার জন্য সমান হোক কিংবা গোছালো হোক। দেখেন, ছাত্রদের যে একটা এই ভূমিকা, ট্রাফিক আইন যে সিগন্যালগুলা, এটা আপনার হচ্ছে একদম যথাযথভাবে আপনার হচ্ছে মানা হচ্ছে। কেউ আইন ভঙ্গ করছে না, এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে না। খুবই একটা সুন্দর বিষয়। দেখেন, আসলেই ভালো লাগলো। সত্যি নতুন প্রজন্ম এ দেশটাকে সত্যি অনেক সুন্দর করে সাজাতে পারবে। যাই হোক, দোয়া করি এদের যেন মানুষের যারা সাধারণ জনগণ হতে সকলের যেন, সবার জন্য যেন আইন সমান হয়, কথা বলার অধিকার পায়, আর যেন কোনো বিশৃঙ্খলভাবে দেশের যেন নিয়মকানুন না হয়, যেমন প্রত্যেকটা জায়গায় যেন ঘুষমুক্ত হয় বা দুর্নীতিমুক্ত হয়। আপনারা দেখছেন এই যে আমাদের হাজীগঞ্জের মধ্যে ছাত্র সমাজের বা সাথে ফায়ার সার্ভিসের যে বাহিনী আছেন, ওনারা ডাইনে দিয়া ঢুক, ওনারা যেভাবে, সামনে যাও, সামনে যাও, ডাইনে দিয়া ঢুকি, সামনে যাও। খুব সুশৃঙ্খলভাবে মানা হচ্ছে ছাত্রদের আইন। খুব ভালো লাগলো।
একটু সহযোগিতা করবেন।
সোজা, সোজা, সোজা।
একটু সহযোগিতা করুন।
এই যে আমাদের বিশ্ব রোডের অবস্থা, আপনারা দেখছেন।
সবার দায়িত্ব।
কি হলো?